আসানসোল বারাবনি ব্লকের নুনী গ্রাম পঞ্চায়েতের কারুশিল্প প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হলো। শুক্রবার এই কেন্দ্রের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলে আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, নুনি পঞ্চায়েতের প্রধান মাধাও তেওয়ারি এবং পঞ্চায়েতের অধিকারী তথা পঞ্চায়েত সদস্যজন। জানা গিয়েছে, পঞ্চম রাজ্যের অর্থ কমিশনের সহযোগিতায় 4 লক্ষের বেশি টাকার ব্যয়ে এই কেন্দ্রটি নির্মাণ করা হয়েছে।
2:30টা থেকে 3:30টা পর্যন্ত সিএমের মিটিং ছিল। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, অনুপ্রেরণায় বিভিন্ন পঞ্চায়েতে আমাদের যারা ছোট্ট ছোট ভাই বোন আছে বা যারা বয়স্ক আছে, যারা পড়াশোনা করতে ভালোবাসে, যারা পড়াশোনার মধ্যে আছে, তাদের জন্য এক একটা করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে একটা করে রুমের ব্যবস্থা করতে বলেছে বা লাইব্রেরির ব্যবস্থা করতে বলেছে। সেটা আজকে আমাদের নুনি পঞ্চায়েতে প্রায় 4,09,000 ব্যয়ে এটা হয়েছে এবং এটা উদ্বোধন হলো। এটাতে আমাদের এই অঞ্চলে আমাদের যারা ছোট ছোট ভাই বোন আছে, তাদের খুব সুবিধা হবে এখানে পড়তে এবং বিভিন্ন ধরনের বইও থাকবে এতে। আমি আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে, লোকাল যারা আছে তাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে পঞ্চায়েত অফিসে আসুন, আমাদের পাঠাগারটাতে জয়েন করুন এবং পড়াশোনা করুন। সরকার সাথে, সরকার পাশে।